শবে বরাত দু হাজার পঁচিশ নয়টি আমল। এই শবে বরাতের গুরুত্বপূর্ণ নয়টি আমল আজকের ভিডিও থেকে আমরা একটা একটা করে শিখব। এক নাম্বার, শবে বরাত কবে, এ রাতের মর্যাদা কি? দুই নাম্বার, এ রাতে কি নামাজ পড়বেন, নিয়ত কিভাবে করবেন? তিন নাম্বার, নামাজ শেষে কি কি আমল করবেন? চার নাম্বার, শবে বরাতের রোজা কয়টি ও ইংরেজি কত তারিখে? পাঁচ নাম্বার, কোন দুই প্রকারের গুনাহ থাকলে আল্লাহ তাদের মাফ করেন না? ছয় নাম্বার, আইয়ামে বীজের রোজা ও শবে বরাতের রোজা একসাথে রাখার পদ্ধতি কি? সাত নাম্বার, এরাতে গোসল করলে প্রতি ফোঁটায় ফোঁটায় সওয়াব হয় কিনা এ বিষয়ে আমরা জানব। আট নাম্বার, এরাতে যে আমলগুলা করলে আপনি জাহান্নামে যাবেন তা কি? নয় নাম্বার, এই রাতে মোনাজাতের আরবি দোয়া কি? সুপ্রিয় দর্শক, এই নয়টি বিষয় জানার আগে দয়া করে ভিডিও শেয়ার করে রাখবেন এবং আলোকিত মিডিয়া ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এক নম্বরে আমরা জানব শবে বরাত কবে, এ রাতের মর্যাদা কি? আরবি চোদ্দই শাবান দিবাগত রাত শবে বরাত, সে মতে ইংরেজি চোদ্দই ফেব্রুয়ারি রোজ শুক্রবার দিবাগত রাত এই পবিত্র শবে বরাত অনুষ্ঠিত হবে। এটা হচ্ছে শবে বরাত দু হাজার পঁচিশের জন্য প্রযোজ্য। শবে বরাতের মর্যাদা সম্পর্কে দীর্ঘ এক হাদিসে বর্ণিত হয়েছে, যেটা ইবনে মাজাতে উল্লেখ রয়েছে। তার অর্থ হলো, আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মধ্য শাবানের রাত আসে তখন তোমরা রাত জেগে সালাত আদায় করবে আর দিবসে সিয়াম তথা রোজা পালন করবে, কেননা আল্লাহ তাআলা সূর্যাস্তের পর দুনিয়ার আকাশে অবতরণ করে বলেন, আছে কি কোনো ক্ষমা প্রার্থনাকারী, আমি তাকে ক্ষমা করব? আছে কি কোনো রিজিক প্রার্থনাকারী, আমি তাকে রিজিক দান করব? আছে কি কোনো বিপদে নিপতিত ব্যক্তি, আমি তাকে সুস্থতা দান করব? এভাবে ফজর পর্যন্ত হয়ে থাকে। সুপ্রিয় দর্শক, এটাই ছিল শবে বরাতের মর্যাদা সম্পর্কিত একটি হাদিস। এছাড়াও হাদিস শরীফে আরও বিভিন্ন রাওয়ায়াত বর্ণিত হয়েছে মধ্য শাবানের রজনী তথা শবে বরাত সম্পর্কে। দুই নম্বরে জানবো এরাতে কি নামাজ পড়বেন, নিয়ত কিভাবে করবেন। হাদিস শরীফে বর্ণিত হয়েছে, ইদা কানাত লাইলাতুন নিসফে মিন শাবান, যখন শাবানের মধ্যবর্তী রজনী আসে তথা শবে বরাতে, ফাকুমু লাইলাহা, রাতের বেলা নামাজ পড়ো, ওয়াসুমু নাহারহা, দিনের বেলা রোজা রাখো। সুপ্রিয় দর্শক, এখান থেকে আমরা নামাজ পড়তে হবে এরকম একটি ধারণা পেয়ে থাকি। অপর একটি হাদিসে বর্ণিত হয়েছে, যেটা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এক রাতে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে সালাত আদায় করছিলেন। সিজদা এত দীর্ঘ করলেন যে আমি ধারণা করলাম তিনি ইন্তেকাল করেছেন। আমি এ অবস্থা দেখে দাঁড়িয়ে তার বৃদ্ধা আঙ্গুল ধরে নাড়া দিলাম, আঙ্গুলটি নড়ে উঠল, আমি চলে এলাম। সালাত শেষ করে তিনি বললেন, হে আয়েশা, অথবা বললেন, হে উমায়রা, তুমি কি মনে করেছো আল্লাহর নবী তোমার সাথে বিশ্বাস ভঙ্গ করেছেন? আমি বললাম, আল্লাহর কসম হে রসুল, আমি এমন ধারণা করিনি, বরং আমি ধারণা করেছি আপনি না জানি ইন্তেকাল করলেন। অতঃপর তিনি বললেন, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি জানো এটা কোন রাত? আমি বললাম, আল্লাহ ও তার রাসূল ভালো জানেন। তিনি বললেন, এটা মধ্য শাবানের রাত। এ রাতে আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি মনোনিবেশ করেন, ক্ষমা প্রার্থনাকারীদের ক্ষমা করেন এবং রহমত প্রার্থনাকারীদের রহমত করেন, আর হিংসুকদের তাদের অবস্থার উপর ছেড়ে দেন। বাইহাকি ও সোয়াবুল ঈমান কিতাবে এই হাদিসটি উল্লেখ রয়েছে। সুপ্রিয় দর্শক, উক্ত হাদিসে কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বরকতময় রাতে নামাজ আদায় করেছেন, দীর্ঘ সেজদা করেছেন। এই সকল হাদিস থেকে আমরা জানতে পারি এ রাতে নামাজ পড়তে হবে। এখন আমরা জানবো এ নামাজ কিভাবে আদায় করতে হবে। প্রথমে নামাজের নিয়ত করতে হবে। আমি কিবলামুখী হয়ে দুই রাকাত নফল নামাজ আদায়ের নিয়ত করছি। ওলামা একরাম বলেন, শবে বরাত উল্লেখ করার কোনো দরকার নাই, শুধুমাত্র দুরাকাত নফল নামাজ আদায়ের নিয়ত করছি কথাটা অন্তরে আসলেও নিয়ত হয়ে যাবে, চাইলে মুখে বলতে পারেন। এবার আল্লাহু আকবার বলে হাত বেঁধে সূরা ফাতিহা পড়তে হবে, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন থেকে ওয়ালা দল্লিন আমিন পর্যন্ত। সাথে যে কোনো স্থান থেকে সূরা অথবা কিরাত মেলাতে পারেন, কারণ হাদিস শরীফের কোথাও উল্লেখ নাই শবে বরাতের রাতে সূরা ফাতিহার সাথে অমুক সূরা দশ বার পড়তে হবে। বিভিন্ন বইয়ে দেখলাম তারা বই বিক্রির জন্য এমন পন্থা অবলম্বন করেছে, সবগুলাই পরিত্যাজ্য এবং ভ্রান্ত। আপনার যে সূরা মুখস্থ রয়েছে উক্ত সূরা দিয়ে শবে বরাতের দুই রাকাত নফল নামাজ আদায় করতে পারবেন। এভাবে দুই দুই রাকাত করে আপনার যত রাকাত ইচ্ছা নামাজ আদায় করতে পারবেন। তবে খেয়াল রাখবেন নামাজের কোয়ালিটি যেন খুব ভালো হয়, ধীর স্থিরতার সাথে নামাজ পড়ার কথা হাদিস শরীফে এসেছে। তিন নম্বরে আমরা জানব নামাজ শেষে কি কি আমল করবেন। নামাজ শেষে কয়েকটি দোয়া পড়বেন, তার ভেতর এই দোয়াটি পড়বেন, কারণ হাদিস শরীফে উক্ত দোয়া সম্পর্কে বর্ণিত হয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে এমন কিছু কালিমা শিক্ষা দিয়েছেন যেগুলো পড়লে ইয়ামানের সির পাহাড় পরিমাণ রন থাকলেও আল্লাহ পরিশোধের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। রন বা ঋণগ্রস্ত যদি থাকেন তাহলে অবশ্যই এই দোয়াটি ওই রাতে বেশি বেশি পড়বেন। আল্লাহুম্মা কফিনি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা বিহালালিকা আন হারামিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক আম্মান সিওয়াক। এতটুকুই দোয়া। আমি আবার বলছি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। সুপ্রিয় দর্শক, এখন যে দোয়াটি শিখব এটা হচ্ছে শিরিক ও রিয়া থেকে হেফাজতের দোয়া। আমরা জানি শবে বরাতে আল্লাহ রাব্বুল আলামিন দুই শ্রেণীর মানুষকে ক্ষমা করেন না, তার ভেতর একটি হলো এই শিরিক করনেওয়ালা। এই জন্য আমরা এই দোয়ার আমলটি বেশি বেশি করব। যত বেশি পারেন এই দোয়াটি ওই রাত্রে পড়ার চেষ্টা করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, তুমি সকাল সন্ধ্যায় এই দোয়া পড়লে সর্বপ্রকার শিরিক থেকে হেফাজতে থাকবে। সুবহানাল্লাহ। তো দেখুন দোয়াটি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আনা আ'লামু, আন উশরিকা বিকা ওয়া আনা আ'লামু ওয়া আস্তাগফিরুকা লিমা লা আ'লামু, ওয়া আস্তাগফিরুকা লিমা লা আ'লামু। এতটুকুই দোয়া। আবারও দেখেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আনা আ'লামু ওয়া আস্তাগফিরুকা লিমা লা আ'লামু। সুপ্রিয় দর্শক, এই দুইটি দোয়া পড়বেন। এছাড়াও আপনার যে সমস্ত আমলের দোয়া মুখস্থ রয়েছে ওগুলাও চাইলে পাঠ করতে পারেন। ইস্তেগফার বেশি বেশি পাঠ করবেন, কারণ গোনাহ মাফ করাইতে হবে এই রাত্রে, আল্লাহ রব্বুল আলমীরকে খুশি করাইতে হবে এই রাত্রে। এই জন্য ইস্তেগফার যেটা জানেন আপনি ওইটাই পাঠ করতে পারেন। চার নম্বরে জানবো শবে বরাতের রোজা কয়টি ও ইংরেজি কত তারিখে। ইবনে মাজাতে এ সম্পর্কে হাদিস বর্ণিত হয়েছে, ফাকুমু লাইলাহা, রাতের বেলা নামাজ আদায় করবে এবং কি করবে, অসুমু নাহারহা, দিনের বেলা রোজা রাখো। তাহলে সুপ্রিয় দর্শক, রাতের বেলা ইবাদতের পর যে দিন আসবে ওই দিন রোজা পালন করতে হবে। এজন্য শেষ রাতে উঠে সাহরি গ্রহণ করতে হবে। এখন এই রোজা কয়টি রাখতে হবে? সুপ্রিয় দর্শক, কয়টি রাখতে হবে এ ব্যাপারে হাদিসে উল্লেখ হয়নি। যেহেতু রোজা রাখার কথা বলা হয়েছে, আপনি চাইলে একটি রাখতে পারেন। আরবি পনেরোই শাবান শবে বরাতের রোজা, সে মতে দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ রোজ শনিবার এই শবে বরাতের রোজা পালন করতে হবে। পাঁচ নম্বরে জানব কোন দুই প্রকারের গুনাহ থাকলে আল্লাহ তাদের মাফ করেন না। আর এ সম্পর্কে বাইহাকি ও শোয়াবুল ঈমান গ্রন্থে হাদিস বর্ণিত হয়েছে, আন মুআজ ইবনে জাবালিন আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল, মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াতলাউল্লাহু ইলা খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবানা ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন। এর অর্থ হচ্ছে আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে, অর্থাৎ শাবানের চোদ্দ তারিখের দিন গিয়ে যে রাত হয় ওই রাতে সৃষ্টির দিকে রহমতের দৃষ্টি দেন এবং দুই শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করেন না। একটা হলো মুশরিক তথা শিরিক কর্নেওয়ালা, দুই হলো বিদ্বেষ পোষণকারী মানে হিংসুক আর কি। এই ব্যতীত বাকি সবাইকে সাধারণ একটা ক্ষমা আল্লাহ ঘোষণা করে থাকেন। তাহলে সুপ্রিয় দর্শক, আপনার মধ্যে যদি এই দুই শ্রেণীর গুনাহ থেকে থাকে তাহলে অবশ্যই তাওবার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইতে হবে, কারণ এই রাতে কিন্তু মুশরিক ও বিদ্বেষ পোষণকারীদেরকে আল্লাহ ক্ষমা করেন না। ছয় নম্বরে জানবো আইয়ামে বীজের রোজা ও শবে বরাতের রোজা একসাথে রাখার পদ্ধতি কি। সুপ্রিয় দর্শক, আরবি তেরো, চোদ্দ ও পনেরো তারিখ আইয়ামে বীজের রোজা রাখার কথা হাদিস শরীফে উল্লেখ রয়েছে। সে মতে শাবান মাসের তেরো, চোদ্দ ও পনেরো তারিখ আইয়ামে বীজের রোজা যদি রাখেন তাহলে প্রথম দুইটা তো আইয়ামে বীজের রোজা হচ্ছে, তিন নাম্বারটা আইয়ামে বীজের রোজাও হচ্ছে, পাশাপাশি শবে বরাতের রোজাও হয়ে যাচ্ছে, কারণ পনেরো তারিখ শনিবার এই শবে বরাতের রোজা পালন করতে হবে। তাহলে আরবি শাবান মাসের তেরো, চোদ্দ ও পনেরো তারিখ, দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের তেরো, চোদ্দ ও পনেরো তারিখ একই তারিখ হচ্ছে। সে মতে বৃহস্পতিবার, শুক্রবার ও শনিবার এই তিন দিন রোজা রাখলে আইয়ামে বীজের রোজাও হয়ে যাবে, পাশাপাশি পবিত্র শবে বরাতের রোজাও আদায় হয়ে যাবে। সাত নম্বর, এরাতে গোসল করলে প্রতি ফোঁটায় ফোঁটায় সওয়াব হয় কিনা? এর উত্তর হচ্ছে শবে বরাত বিষয়ক প্রচলিত কতিপয় মিথ্যা কথাগুলোর অন্যতম হলো এরাতে গোসল করার ফজিলত। বিষয়টি যদিও সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন ও জঘন্য বানোয়াট কথা, তবুও আমাদের সমাজে তা অত্যন্ত প্রচলিত। আমাদের দেশের প্রচলিত প্রায় সকল পুস্তকেই এই জাল কথাটি লেখা হয় এবং ওয়াজে আলোচনায় বলা হয়। প্রচলিত একটি বই হতে উদ্ধৃত করছি। একটি হাদিসে এসেছে যে, যে ব্যক্তি উক্ত রাত্রিতে ইবাদতের উদ্দেশ্যে সন্ধ্যায় গোসল করবে, সেই গোসলের প্রতিটি বিন্দু পানির পরিবর্তে তার আমল নামায় সাতশো রাকাত নফল নামাজের সওয়াব লেখা হবে। নাউজুবিল্লাহ। এ মিথ্যা কথাটি দ্বারা প্রভাবিত হয়ে কঠিন শীতের দিনেও অনেকে গোসল করেন, উপরন্তু ফোঁটায় ফোঁটায় পানি পড়ার আশায় শরীর ও মাথা ভালো করে মোছেন না। এর ফলে অনেকে, বিশেষত মহিলারা, ঠান্ডা সর্দিতে আক্রান্ত হন। সুপ্রিয় দর্শক, তার মানে বুঝতে পারলাম এটা কোনো কোরআন হাদিসের কথা নয়, এই সম্পর্কিত কোনো হাদিস হাদিস শরীফে উল্লেখ হয়নি। সুতরাং গোসল করলে বেশি সওয়াব হবে বা ফোঁটায় ফোঁটায় নেকি হবে এরকম ধারণা যদি করে থাকেন তাহলে তা সম্পূর্ণটাই বিদআত হবে, আপনাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। আট নম্বরে জানবো এরাতে যে আমলগুলো করলে আপনি জাহান্নামে যাবেন তা কি? এর উত্তর হচ্ছে শবে বরাতের বর্জনীয় আমলসমূহ। আতশবাজি পোড়ানো, অনেকেই এই রাতে আতশবাজি পুড়িয়ে আনন্দ উৎসব করেন, এটা থেকে বিরত থাকতে হবে। হালুয়া রুটি, শিরনি, তাবারুক। মনে করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান্দান মুবারক শহীদ হয়েছিল এই মাসে, এজন্য অনেকেই এটা মনে করে হালুয়া রুটি, শিরনি ইত্যাদি খেয়ে থাকে। এটা সম্পূর্ণটাই পরিত্যাজ্য বিদআত। মাইকে কোরআন তেলাওয়াত ও শবিনা পড়া, এটা সম্পূর্ণটাই বিদআত। আলোক সজ্জা করা, মসজিদে মসজিদে এরকম আলোক সজ্জা করা শবে বরাত উপলক্ষে এটা বিদআত। মসজিদে বা বাড়িতে জমায়েত হয়ে বড় আওয়াজে প্রচলিত মিলাদ কিয়াম করা, এরাতে এটা করা বৈধ হবে না। সমবেত এবং আনন্দ ফুর্তির সাথে গোরস্থানে যাওয়া নাজায়েজ। মেলা বসানো, অর্থাৎ শবে বরাতকে কেন্দ্র করে বিভিন্ন মেলা আয়োজন করা, এটা বৈধ হবে না। জামাতের সাথে সালাতুত তাসবিহ বা তাহাজ্জুদের নামাজ পড়া, এটাও বিদআতের অন্তর্ভুক্ত হবে। সুপ্রিয় দর্শক, যে সমস্ত আমলের কথা বললাম এগুলা শবে বরাতকে কেন্দ্র করে যদি করা হয় তাহলে এটা বিদআত হবে। আর হাদিস শরীফে বর্ণিত হয়েছে কুল্লু বিদআতিন দলালা, সমস্ত বিদআত গুমরাহি বা পথভ্রষ্টতা, আর এই পথভ্রষ্ট আমল আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। এজন্য এই আমলগুলো যদি আপনি শবে বরাতের রাতে করেন তাহলে জাহান্নামে নিক্ষিপ্ত হবেন। নয় নাম্বার, এই রাতের মোনাজাতের আরবি দোয়াগুলা কি, কখন মোনাজাত করবেন সেটাও বলে দিব। এর উত্তর হচ্ছে আল্লাহ তাআলার প্রশংসা ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরুদের মাধ্যমে দোয়া শুরু করা। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
এইটুকু চাইলে মুখস্থ করে পড়তে পারেন অথবা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন দ্বারা দোয়া আরম্ভ করতে হবে। তাবারানি শরীফে হাদিস এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরুদ না পড়া পর্যন্ত সকল দোয়া আটকে থাকে। এই জন্য আপনারা দোয়ার শুরুতে একবার দুরুদ এবং দোয়ার শেষে একবার দুরুদ পড়ে নেবেন। এই দোয়াটি পড়তে পারেন। এটা হচ্ছে শয়তান থেকে নিরাপদ থাকার দোয়া। দোয়ার অর্থ হচ্ছে, হে আমার প্রতিপালক, আমি তোমার নিকট আশ্রয় প্রার্থনা করি শয়তানের প্ররোচনা হতে। হে আমার প্রতিপালক, আমি তোমার নিকট আশ্রয় প্রার্থনা করি আমার নিকট তাদের উপস্থিতি হতে। এটা সূরা মুমিনুনের সাতানব্বই নং আয়াত। আর তা হলো রব্বি আউযু বিকা, রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন, মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা, ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন, রব্বি আন ইয়াহদুরুন। এতটুকুই হচ্ছে দোয়া। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। জালেমদের হাত থেকে রক্ষা পাওয়ার দোয়া। এ দোয়াটির অর্থ হচ্ছে, হে আমার প্রতিপালক, তুমি জালেম সম্প্রদায় হতে আমাকে রক্ষা করো। এটা হচ্ছে সূরা কসাসের একুশ নম্বর আয়াত। আর তা হলো রব্বি নাজ্জিনি মিনাল কওমিজ যালিমিন। এতটুকুই। রব্বি নাজ্জিনি মিনাল কওমিজ যালিমিন। তো সুপ্রিয় দর্শক, এই দুইটি দোয়া মোনাজাতের ভেতর বেশি বেশি করার চেষ্টা করবেন। এছাড়াও আপনার যে সমস্ত আরবি দোয়া মুখস্থ রয়েছে ওগুলাও মোনাজাতের ভেতর পড়ার চেষ্টা করবেন। মোনাজাত কখন করবেন? সব নামাজ শেষ করে, বিতির নামাজ শেষ করে একেবারে শেষে গিয়ে একবার দুরূদ শরীফ পড়ে এরপর দুহাত উঁচু করে মোনাজাত আরম্ভ করবেন। অবশ্যই আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন দ্বারা মোনাজাত শুরু করবেন। সুপ্রিয় দর্শক, কেমন লেগেছে আজকের এই শবে বরাত সম্পর্কিত নয়টি আমলের ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে ছিলাম আমি হাফেজ মাওলানা সাব্বির হোসাইন। আপনি দেখছিলেন আলোকিত মিডিয়া ইউটিউব চ্যানেল এবং বাহক টিভি ফেসবুক পেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।